আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে সকালবেলা চলে আসছি নতুন করে ভিডিও নিয়ে। আজকে শুক্রবার দিনটা সকালবেলা শুরু করব অন্যরকমভাবে। তো এই যে সেই ঈদের দিন সকালবেলা খিচুড়ি রান্না করে দিছিলাম, আর এ পর্যন্ত কোনো খিচুড়ি রান্না করা হয় নাই। তো তান্নপেটা বলতেছিল আম্মু আজ শুক্রবার কি খাবো, তো বললাম যে সকালবেলা খিচুড়ি রান্না করে দেব। আসলে অনেক দিন পর পর খিচুড়ি খাইলে অনেক ভালো লাগে, সেই জন্য আমি এখানে ডাল চাল দিয়ে যেখানে মিশাই নিছি। তো দুই তিন রকমের ডাল দিয়ে কিন্তু খিচুড়ি রান্না করলে খিচুড়িটার টেস্টটা আরও বেশি ভালো হয়। তো মেশানোর পরে কিন্তু আমি চালটা ধোয়ার জন্য সব পানিটাও দিয়ে দিছি। এই যে তো চালটা প্রথমে চকচকা করে আগে ধুয়ে নেব, তারপরে সব মশলাগুলো কেটে রাখছি সেগুলো দিয়ে দেব। তো চালটা ধুয়ে নিয়েছি এখানে। তারপরে যেখানে যত সব মশলাগুলো আছে, পেঁয়াজ, মরিচ, গোটা মশলা, তেজপাতা আমি সব দিয়ে রাখছি। তো এটা এখন ঢেলে দিয়ে তারপরে হলো মাখাই দিব। তো তেলটাও দিয়ে দিছি। তো খিচুড়িটা যদি হাত দিয়ে চটকায় মাখাই দিই তো মরিচগুলোর ঝালটা কিন্তু বের হয়ে যায়। আর যেহেতু তানভীর খাবে এই জন্য বেশি মরিচ দেই নাই, এই জন্য আর কি একটু হাত দিয়ে চটকাই দিলে যেটুকু ঝাল হবে এটুকুতেই চলে যাবে। আর ও ছোটো মানুষ অতটা ঝাল খাইতেও পারে না, প্রচুর পরিমাণ গরম পড়তেছে, এই গরমে খিচুড়ি খাওয়াটাও ঠিক না। তারপরও ইচ্ছে হচ্ছে খিচুড়ি খাইতে। তো এই যে আমি চেটকায় মাখাই নিলাম, শুধু এখন মাপ মতো পানিটা দিয়ে দেব। তো পানিটা দিয়ে দিছি, সব কিছু মাপ মতো করে দিয়ে দিছি। শুধু এখন রাইস কুকারে চাপাই দিলে তো ঝামেলাটা শেষ। তো কালকে যে মরিচ নিছিলাম সে মরিচগুলো কিন্তু আধা কাঁচা আধা পাকা হয়ে গেছে অনেকটা গরমের কারণে, তো বোটা এড়ানো হয় নাই। তো ভাবলাম যে সব কিছু পরিপাটি করে গুছায় রাখলে অনেক ভালো হয়। তো এই যে পাকা মরিচগুলো আলাদা করে ফেলবো আর কাঁচাগুলো আলাদা করে ফেলবো। তো এই জন্য আর কি বোটাটা ছাড়াই তারপরে হলো রাখবো। তো এই যে আস্তে আস্তে এভাবে বোটাগুলো এড়াই নেব। বোটাগুলো এড়াই নিলে আর কি মরিচটা ভালো থাকে, আর মরিচগুলো যে পচে যায় তো সেটাও পচবে না। এই জন্য কালকে বোটা এড়াই নাই। তো দেখেন বোটাগুলো কিন্তু সব শুকা গেছে।
তো এই যে ঈদের পরে কাউকে খাওয়াই নাই, কারণ আমাদের তো আর কুরবানি নাই। তো আপনাদের ভাইয়া বলতেছিল সেই ঈদের দিনকেই হলো সমাজের মাংস দিয়ে মানে শ্বশুর শাশুড়িদের নিয়ে খাওয়া হয়েছিল, এ পর্যন্ত আর সেভাবে খাওয়া হয় নাই। তো আজকে শুক্রবার, ছোট ননদ আসছে, আজকে দুই তিন দিন হলো। তো পাপিয়ার আমার আমার ছোট চারা খাওয়াইছে, তো আমরা বাকি ছিলাম। তো আজকে খুবই সাধারণ খাবার দিয়ে আবারও আজকে সবাই একসঙ্গে খাবো, এই জন্য যে রান্না বাড়ি করছি এখানে। তো গরুর মাংসটা কাটা হচ্ছে, আর এটা হলো চাল কুমড়ো ভাজি, কড়া কড়া করে আর কি চাল কুমড়ো ভাজি করব। তারপরে ছোট মাছ দিয়ে আলু দিয়ে ঝিঙা দিয়ে রান্না করব। আর ডালটা হয়ে গেছে আগেই, আর ভাতটা রাইস কুকারে চাপাই দিছি। তো মানে দুপুরের খাবার হিসাবে খুবই সাধারণ খাবার, কোনো আমি যে বেশি কিছু করছি তাও না। মাছ মাংস মাছ টাছ এগুলো না, শুধু গরুর মাংস দিয়ে খাওয়া। তো এই যে মোটামুটি সব রান্নাটা শেষ করে ফেলছি, শুধু এখন এই মাংসটা হলে হয়ে যাবে। তো মাংসটাও চুলায় দিয়ে দিচ্ছি, অলরেডি হাফ কষানো হয়ে গেছে। তো কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আর এদিকে নামাজও শুরু হয়ে গেছে, তানভীরের নামাজ শেষ করে আসতে আসতে আর কি রান্নাটা আমার পুরা কমপ্লিট হয়ে যাবে। সেই ঈদের আগের দিন থেকে তাবিয়া শুরু করছে মেহেদি নেওয়া।
আমি ঈদের আগের দিন
দেখেন এক মুছতেছে এক লাগাচ্ছে, এক মুছতেছে এক লাগাচ্ছে। তো এই পাশে আর এ পাশে এখনো বাকি আছে নাকি? মুছে গেছে এগুলি?
দেখি এটা একটু আগে দিয়ে দিয়েছি তাবিয়াকে।
হ্যাঁ
এটা আমি কালকে দিছি, আজকে হালকা।
হ্যাঁ শেষ।
এটা সুন্দর হয়েছে, দিবা তো?
তো এবার দিতে হলে আপুক পাঁচশো টাকা দিতে হবে। হাতে পায়ে সব জায়গায় লিবা, আপুক টাকা দিবা না তাকে হয়। চলো এখন যাব হলো ছাদে, অনেকটা গরম পড়তেছে, গোসল করছে।
কিছু খাওয়াবো, টাকা দিতে পারবো না। কিছু খাওয়াবো,
কি কি?
কিছু
কিছু খাওয়াবো না, টাকা দিতে পারবো
কিছু খাওয়াবে কিন্তু টাকা দিতে পারবে না, টাকাই নিবে আপু।
না।
ইস, তোমার কাছে না অনেক টাকা।
আপু তো কিছু খায় না, খুব চালাক। চলো যাই।
তখন
অনেক ভয় লাগে।
পা লেগে গেছে একটু তো উঠতেই।
আমার আমার পালে
তাবিয়ার মতো যদি চিকন হইতাম কত ভালো হইতো, তাই না?
আর পালে
তাই তোমারও পা লাগে।
আমারও ঠিক আছে এখন।
আপু,
হুম,
তো হ্যাঁ
কাবেরি মেহেদি কই পাওয়া যায় গো? কাবেরি মেহেদি
এদিকে সে তেমন নাই, যা এক নতুন হাট আর একই সর্দি। এদিকে ভালোটা না, এ জামা ক্লিয়ার এসে দিয়েছে, কাবেরি উপরে নাম ভিতরে স্মার্ট, একদিনের ফিনিশ।
কাশ্মীরি পাওয়া যায় না?
ওইটি ঠিক করবো নে।
এতটা এতটা রোদ পড়তেছে,
এই মেয়েদের নাম কি?
এই আপু, এই দুটাকে মিক্স করব কাবির এইটা।
প্যান্ট বেলা তিনটায় প্যান্ট শুকা গেছে।
তবে
মরিয়মার কি গরম ধরছে না চুলাটা দিয়ে?
আমার চুল তো ভিজা, আমি গোসল করছি না।
ওরা কেবল গোসল করে বাড়াইছে।
ও ফর্সা তো, এই জন্য ওর গরম মনে হয় না। আর আমরা একটু ঘামলেই কালো মানুষ আর ও কালো হয়ে যায়।
খালি আমি আমি আর মরিয়ম আপু কালো হইনি।
হ্যাঁ তুমি তো কালোই, ফর্সা আমি
হ্যাঁ আমি ফর্সা।
না, আমি ফর্সা।
হ্যাঁ আমি ফর্সা।
তাবিয়া বলে কি জানেন? তাবিয়া বলে হলো তানভীর একটু কালো কিন্তু অনেক কিউট।
বলো অনেক ভালো, কিউট, সুন্দর, কিন্তু একটুখানি কালো।
তানভীর ডাকছে, গোসল করতেছে। চলো তো আজকের মতো ছাদে এ পর্যন্তই। সেই ঈদের আগের দিন থেকে তাবিয়া শুরু করছে মেহেদি নেওয়া।
আমি ঈদের আগের দিন
দেখেন এক মুছতেছে এক লাগাচ্ছে, এক মুছতেছে এক লাগাচ্ছে। তো এ পাশে আর এ পাশে এখনো বাকি আছে নাকি? মুছে গেছে এগুলি?
দেখি এটা একটু আগে দিয়ে দিয়েছি তাবিয়াকে।
হ্যাঁ
এটা আমি কালকে দিছি, আজকে হালকা।
হ্যাঁ শেষ।
এটা সুন্দর হয়েছে।
তো এবার দিতে হলে আপুক পাঁচশো টাকা দিতে হবে।
দিবা তো?
হাতে পায়ে সব জায়গায় লিবা, আপুক টাকা দিবা না তাকে হয়।
আ
চলো এখন যাব হলো ছাদে, অনেকটা গরম পড়তেছে, গোসল করছে।
কিছু খাওয়াবো টাকা দিতে পারবো না, কিছু খাওয়াবো
কি কি?
কিছু
কিছু খাওয়াবো না টাকা দিতে পারবো
কিছু খাওয়াবে কিন্তু টাকা দিতে পারবে না, টাকাই নিবে আপু।
না।
ইস, তোমার কাছে না অনেক টাকা।
আপু তো কিছু খায় না, খুব চালাক। চলো যাই।
তখন অনেক ভয় লাগে।
পা লেগে গেছে একটু তো উঠতেই।
আমার পা আমার পা লাগবে
তাবিয়ার মতো যদি চিকন হইতাম কত ভালো হইতো, তাই না?
আর পা
তাই তোমার পা লাগে।
আমারও ঠিক আছে এখন।
আল্লাহ, ঝরছে বৃষ্টি।
আপু,
হুম,
তো হ্যাঁ
কাবেরি মেহেদি কই পাওয়া যায় গো? কাবেরি মেহেদি
এদিকে সে তেমন নাই, যা এক নতুন হাট আর একই সর্দি। এদিকে ভালোটা না, এ জামা ক্লিয়ার এসে গেছে, কাবেরি উপরে নাম ভিতরে স্মার্ট, একদিনের ফিনিশ।
কাশ্মীরি পাওয়া যায় না?
ওইটি ঠিক করবো নে।
এতটা এতটা রোদ পড়তেছে, জিন্সের
এই মেয়েদের নাম কি?
এই আপু, এই দুটাকে মিক্স করব কাবির এইটা।
প্যান্ট ধুয়ে দিছি বেলা তিনটায়, প্যান্ট শুকা গেছে।
তবে
মরিয়মার কি গরম ধরছে না চুলাটা দিয়ে?
আমার চুল তো ভিজা, আমি গোসল করছি না।
ওরা কেবল গোসল করে বাড়াইছে।
ও ফর্সা তো, ওই জন্য ওর গরম মনে হয় না। আর আমরা একটু ঘামলেই কালো মানুষ আরো কালো হয়ে যায়।
খালি আমি আমি আর মরিয়ম আপু কালো হইনি।
হ্যাঁ তুমি তো কালোই, ফর্সা আমি
হ্যাঁ আমি ফর্সা।
না, আমি ফর্সা।
হ্যাঁ আমি ফর্সা।
তাবিয়া বলে কি জানেন, তাবিয়া বলে হলো আহ তানভীর একটু কালো কিন্তু অনেক কিউট।
বলো অনেক ভালো, কিউট, সুন্দর, কিন্তু একটুখানি কালো।
তানভীর ডাকছে, গোসল করতেছে। চলো তো আজকের মতো ছাদে এ পর্যন্তই।